আসসালামু আলাইকুম। আজকে আমরা ঈদের শপিংয়ের জন্য বের হলাম। তো আজকে শপিংটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করব, কোথায় কিভাবে দোকানে ঘুরে ঘুরে শপিং করি। তো আমরা সিএনজিতে করে উঠে গেলাম। আমরা হচ্ছে যাব বনরূপা, বনরূপা বাজার, Rangamati. তো যাওয়ার পথে এখানে বুথ থেকে কিছু টাকা উঠিয়ে নিচ্ছি। তো সিএনজি মামাকে বলে এখানে দাঁড়িয়ে টাকা উঠিয়ে নিলাম। তো টাকা ওঠানো শেষ করে আবার আমরা বনরূপা বাজারের দিকে যাচ্ছি। এখানে Rangamati ডিসি অফিসের সামনে এই যে লাইনে অনেকগুলা মানুষ দেখতে পাচ্ছেন, রোদ্রের ভিতরে কষ্ট করে দাঁড়িয়ে আছে। এরা মূলত সরকারি যে ওএমএসের চাল টিসিবির মাধ্যমে বাস থেকে দেওয়া হয়, সেখান থেকে তারা ওইগুলো কেনার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এখানে অনেকগুলা তরমুজ দেখতে পেলেন, এগুলো আসলে মূলত Rangamati র পাহাড়ে যে তরমুজগুলো হয় সেগুলা, এগুলো খুবই মজা। আমি অবশ্য এখানে দুইটা তরমুজ কিনে নিয়ে আসছি শপিং শেষ করে। তো আমরা এখন বনরূপা বাজারে চলে আসছি। এই যে মসজিদটা দেখছেন, এটা হচ্ছে বনরূপা জামে মসজিদ। এর পাশেই মূলত সবগুলা শপিংয়ের জায়গা। এখানে সব ড্রেস থেকে শুরু করে সব ধরনের কেনাকাটা মূলত এখানে পাওয়া যায়। তো আমরা এখানে কাটা পাহাড় নামে একটি জায়গা, এই মার্কেট, সেখানে আমরা সিএনজি থেকে নেমে এরপরে আমরা যাব। তো সিএনজিওয়ালাকে তার ভাড়াটা আমরা দিয়ে দিলাম। ভাড়া দিয়ে তারপরে আমরা প্রথমে ভাবছি যে কি কেনা যায়, আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা প্রথমে আসলে পাঞ্জাবি দেখব। এখানে আমি আমার জন্য একটা পাঞ্জাবি নিব, আমার ছেলে রুবায়েত ওর জন্য একটা পাঞ্জাবি নিব এবং আমার শ্বশুরের জন্য একটা পাঞ্জাবি কিনবো। তো আমরা তিনটা পাঞ্জাবি কিনবো। তো প্রথমে এখানে পাঞ্জাবির জন্য সবচেয়ে ভালো যে মার্কেট, সে মার্কেটে আমরা যাচ্ছি। একটু আপনাদের কাছে বলে রাখি, Rangamati তে আসলে কাপড়ের দাম অনেক বেশি তুলনামূলক, কারণ এখানে কোনো আশেপাশে কোনো গার্মেন্টস নাই, কোনো ফ্যাক্টরি নাই, বাইরে থেকে কাপড়গুলো এখানে নিয়ে আসা হয়। এবং এখানে মুসলিমের সংখ্যা অন্যান্য জেলার চেয়ে অনেক কম, যেহেতু এটা পার্বত্য জেলা, এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষই বেশি। তো এই কারণে ঈদের সময়গুলোতে এখানে যে কেনাকাটা, এগুলো তুলনামূলক আমার কাছে খুব এক্সপেন্সিভ মনে হয়েছে। তো আমরা যাই হোক, সিএনজি থেকে নেমে আমরা এখন মার্কেটের ভিতরে ঢুকে গেলাম। তো আমার ছেলে মেয়ে বরাবরই এই যে ডলগুলা থাকে, এই ডলগুলো ওরা খুব পছন্দ করে। এই যে দেখেন, আমার মেয়ে অলরেডি ডল দেখতেছে, ডিসপ্লে করে যেগুলো রাখা থাকে। তো আমরা ঢুকেই একটা দোকানে গেলাম, গিয়ে এখানে আমরা পাঞ্জাবি দেখা শুরু করি। তো দোকানদারকে বলার পর সে পাঞ্জাবি বের করতে থাকলে আমরা অনেকগুলো পাঞ্জাবি দেখি, একে একে বিভিন্ন রকম ডিজাইন সে আমাদেরকে দেখায়। তো পাঞ্জাবিগুলো মোটামুটি খারাপ না, পাঞ্জাবিগুলো ভালোই ছিল। কিন্তু আমার ওয়াইফ বলল যে আমরা যেহেতু কেবল আসলাম, আমরা আরও দু একটা দোকান দেখি, যদি আরও ভালো পাঞ্জাবি আমরা পেয়ে যাই। তো সেজন্য আমরা ওখানে কিছুক্ষণ পাঞ্জাবি দেখার পরে আমরা অন্য একটা দোকানে আবার যাচ্ছিলাম। তো সামনে ডিসপ্লেতে আরও কিছু ডল দেখি, এই যে কি সুন্দর ডল। তো এটা পার করে আমরা আরও সামনে চলে গেলাম। এখান থেকে একটা দোকানদার আমাদেরকে ডাকছিল, তো ডাকার কারণে আমরা তার দোকানে ঢুকি। তো তার দোকানেও সে আমাদেরকে অনেকগুলো পাঞ্জাবি দেখাচ্ছিল। আমরা এখানে পাঞ্জাবিগুলো দেখতে দেখতে এখান থেকে দুইটা পাঞ্জাবি আমরা পছন্দ করে সে পাঞ্জাবিগুলো আমরা গায়ে পরার সিদ্ধান্ত নেই। তো অনেকগুলো পাঞ্জাবি আমরা দেখলাম, দেখে এখান থেকে আমি দুইটা পাঞ্জাবি গায়ে পরবো, রুবায়েত একটা পরবে, আমি একটা পরবো। তো আমরা এখন পাঞ্জাবিগুলো দেখছি। দোকানদার শুধু খুলতে চাচ্ছিল বারবার, সে প্যাকেটগুলো খুলে খুলে দেখাতে চাচ্ছিল। আমি অবশ্য তাকে বলছিলাম যে খুলতে হবে না, আমাদেরকে এভাবে দেখালেই হবে। তারপরেও সে কিছু কিছু পাঞ্জাবি আমাদেরকে খুলে খুলে দেখাচ্ছিল। এই যে হচ্ছে রুবায়েতের জন্য এটা দেখছিলাম, এগুলা ছোট পাঞ্জাবি। আর এটা আমি আমার গায়ে ধরছি, আমার ওয়াইফ দেখতে চাচ্ছিল যে গায়ে ধরলে কেমন দেখায়, এজন্য আমি গায়ে ধরে তাকে দেখাচ্ছিলাম। তো ঈদের শপিংয়ে আসলে আমাদের চেয়ে বাচ্চাদের আনন্দটাই বেশি থাকে, আপনারা জানেন। তো ছেলে মেয়ের আনন্দটাই হচ্ছে মুখ্য বিষয়। তো ওরা খুব এক্সাইটেড ছিল। আমি আসলে ঈদের কেনাকাটায় অত বেশি আগ্রহ এখন আর লাগে না, ছোটোবেলায় যেমন আনন্দ ছিল, এটা আসলে সবার ক্ষেত্রেই হয়তো বা আপনাদের ক্ষেত্রে এরকম হয়। তারপরেও ওদের উৎসাহ দেখে, ওদের এক্সাইটমেন্ট দেখে আমরাও আনন্দ করে করে ও ওরা যেন মন খারাপ না করে সেজন্য। তো ওখানে আমি একটা পাঞ্জাবি আমার টি শার্টের উপরেই আমি পরছি। পাঞ্জাবিটা যখন পরলাম তখন আসলে প্রথমে দেখলে মনে হচ্ছিল যে এটি হয়তো টাইট হয়েছে শরীরে, কিন্তু এটি আসলে টাইট হয় নাই, কারণ আমার ভিতরে যেহেতু একটি টি শার্ট আছে সে কারণে একটু টাইট মনে হচ্ছে, কিন্তু এটা আসলে ফিটিংই হবে। তো আমি গায়ে দিয়ে ডিসপ্লেতে দেখছিলাম এবং আমার ওয়াইফের কাছে জিজ্ঞাসা করছিলাম। তো পাশাপাশি আমার ছেলেকেও আমি ওই ওর জন্য একটা পাঞ্জাবি দেখে সেটিও ওকে আমি পরিয়ে নিয়ে আমরা দেখছিলাম যে আসলে এটা কেমন ফিটিং হয়।
তো আমার ওয়াইফ আবার সামনে দাঁড়ানো ছিল, সে আবার আমাদেরকে বলছিল ঠিক আছে তাহলে একটু আপনারা দাঁড়ান, আপনাদের ছবি তুলি যে এটা কেমন লাগতেছে। তো সেজন্য আমরা পাঞ্জাবি পরে দাঁড়াচ্ছিলাম। পাশ থেকে কিন্তু দোকানদার ভাইরা বলতেছিল যে না, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। তো আমার ওয়াইফও যেহেতু ছবি তুলতেছে, সুন্দর করে আমাদেরকে দাঁড়াতে বলতেছে, এসব দেখে তো দোকানদারের আসলে পাঞ্জাবিগুলোর যে দাম চাই সেটি আসলে অনেক বেশি মনে হয়। আমরা ওখান থেকে আবার অন্য একটা দোকানে চলে আসছি। দেখেন এটি অন্য আরেকটা দোকান, আমরা এখানেও এসে আমি পাঞ্জাবি দেখতেছি। তো এখানে পাঞ্জাবির কালেকশান তেমন বেশি ভালো মনে হয় নাই, কয়েকটা পাঞ্জাবি ডিসপ্লেতে ঝোলানো ছিল। তো সেখান থেকে আমি কয়েকটা দেখে তো আমার পছন্দ হয় নাই। পরে আমরা অন্য এই যে আর একটা দোকানে আসছি, এই দোকান থেকে আসলে আমরা বের হয়ে গিয়ে এই যে একটি নতুন দোকানে আবার আমরা ঢুকছি। তো ঈদের শপিং করা আসলে অনেক কষ্ট, কারণ আপনার বাজেটের সাথে এবং আপনার পছন্দের সাথে ঘুরে ঘুরে দেখে মিল করাটা খুবই কষ্টসাধ্য, সময়সাধ্য। আর ঈদের সময় সেটা আসলে বেশি হয়ে যায়, আরও বেশি হয়ে যায়। তো নতুন এই দোকানেও ওরা আমাদেরকে অনেকগুলা পাঞ্জাবি দেখাচ্ছিল। তো পাঞ্জাবি এখানে দেখে আমাদের কাছে পাঞ্জাবিগুলো আসলে অন্যান্য দোকানের চেয়ে মনে হচ্ছিল যে না, এখানে পাঞ্জাবিগুলো একটু ভালো। তারপরেও এখানে আমরা পাঞ্জাবি দেখে পছন্দ হলেও পাঞ্জাবিগুলো আসলে আমি যেহেতু তিনটা পাঞ্জাবি নেব, তো এক একটা পাঞ্জাবি তারা প্রায় পঁচিশশো আঠাশশো টাকা এরকম করে দাম বলছিল। তো যে কারণে আমরা সিদ্ধান্ত নেই যে ঠিক আছে আমরা আবার একটু দেখব। এখানে পাঞ্জাবিগুলো মোটামুটি ভালো ছিল কোয়ালিটি। দেখেন আপনারা হয়তো ভিডিওতে দেখে বুঝতেছেন এখানে পাঞ্জাবিগুলোর কোয়ালিটি অনেক ভালো। কিন্তু তারপরে আমার কাছে মনে হয় নাই যে এগুলো আসলে আঠাশশো তিন হাজার টাকার পাঞ্জাবি। তো এই কারণে আমরা আবার সিদ্ধান্ত নিলাম যে তাহলে কি আমরা আরও একটু দোকান ঘুরে দেখব কি না। তো এই ব্লগটা দেখে আপনারা বুঝবেন আসলে কেনাকাটা করতে যে কত জায়গায় ঘোরা লাগছে। কিন্তু সব কিছু মিলিয়ে মনের মতো না হলে তো আসলে কেনাকাটা করা যায় না। তো আমরা এ কারণে এখান থেকে পাঞ্জাবিগুলা দেখে হাত দিয়ে নেড়ে চেড়ে তখন আমরা ওখান থেকে বের হয়ে গিয়েছিলাম। আর ঈদের কেনাকাটা আসলে মনের মতো না হলে তখন আমি কেনাকাটা করেও যাদেরকে দিব তারা যদি খুশি না হয়, তো তাহলে তো আমার কেনাকাটা করে আসলে মন থেকে শান্তি পাবো না। এ কারণে আমিও একটু সময় গেলেও আমি চিন্তা করছিলাম যে আসলে মনের মতো না হলে কিনবো না। আর যেহেতু রাঙামাটিতে একটু দাম বেশি, কিন্তু তাই বলে এত বেশি দাম দিয়ে আমি নিব না, যেটার কাছাকাছি দাম সেটাই আমি নিব। তো এই যে নতুন আরেকটা দোকানে আমি আসছি, এই দোকানে পাঞ্জাবিগুলোর কাপড় আমার কাছে খুব ভালো মনে হয়েছে। এটা মুকুট ব্র্যান্ডের পাঞ্জাবি। দোকানদারও বলতেছিল যে এখানে মুকুট ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো অনেক ভালো হয়, টেকসই হয়। তো কাপড়টা আমি দেখলাম, আমি এখানে পাঞ্জাবিটা পরে দেখলাম যে কাপড়টা অনেক সফট, আমার কাছেও খুব ভালো মনে হচ্ছিল।
তো আমি এই পাঞ্জাবিটা পরে তখন হচ্ছে আপনারাও দেখতে পাচ্ছেন আমার কাছে মোটামুটি সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগে সেটি জানিয়েন। আমার ওয়াইফও বলছিল যে না, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর। তখন আমি এখানে আর একটা পাঞ্জাবি আমার শ্বশুরের জন্য, সেই পাঞ্জাবিটাও হচ্ছে আমি এখান থেকে দেখি। আমার শ্বশুর আবার একটু ডিপ কালার বা একটু লাল টাইপের কালার উনি পছন্দ করে, তো এই কারণে ওনার জন্য লাল টাইপের কালারটা আমি নেওয়ার সিদ্ধান্ত নেই, কিন্তু ডিজাইনটা একই রকম থাকে। আর আমি যে কালারটা পরেছি ওই কালারটা আসলে ওই ওনার যে সাইজ সেই সাইজের জন্য ওখানে ছিল না। তখন যেহেতু ওনার পছন্দ একটু লাল টাইপের কালার, সেহেতু আমি এবং এবং আমার ওয়াইফ সিদ্ধান্ত নেই যে লাল টাইপের কালারটাই আমরা নিব। তো ডিজাইনটা ভিন্ন হয়ে যাচ্ছে। তখন আমার ওয়াইফ বলে যে তাহলে আপনি যে ডিজাইনটা নিয়েছেন ওই ডিজাইনের ভিতরেই আপনি লাল কালারটা দেখেন আছে কি না। তখন আমরা দোকানদারকে বলি। তো এই যে পাঞ্জাবিটা শরীরে ধরেছি এটাও আসলে খারাপ না, ভালো, কিন্তু আমার যে পাঞ্জাবি সেই পাঞ্জাবির সাথে এই পাঞ্জাবিটা দেখেন ডিজাইনটা মিল আছে, শুধুমাত্র কালারটা ভিন্ন, ডিজাইনটা একই। তখন হচ্ছে আমরা সিদ্ধান্ত নিই যে এই পাঞ্জাবিটাই নিব। তো আমি হচ্ছে এই পাঞ্জাবিগুলো তখন ওনাদেরকে বলি যে আমরা এরকম কয়েকটা দোকান ঘুরে দেখে আসছি, তো আপনারা আমাদেরকে সেভাবে দামটা বলিয়েন যেন আমাদেরকে আর ঘুরতে না হয়। আর আমরাও অনেকগুলো দোকান ঘুরে যেহেতু আসছি, আমাদের মোটামুটি একটা আইডিয়া হয়েছে বর্তমান বাজার দর সম্পর্কে। সুতরাং আপনারা নেওয়ার মতো একটা প্রাইস বলে দিয়েন, যদি আমার পছন্দ হয় তাহলে আমি নিয়ে নিব। তখন দোকানে যারা ছিল মোটামুটি তাদের কথাবার্তা আমার ভালো লাগে এবং তারা খুব বেশি প্রাইস তখন হচ্ছে বলে না। আমাদের যেমন আগের দোকানগুলো হচ্ছে আঠাশশো টাকা, আড়াই হাজার টাকা বলতেছিল, এখানে মোটামুটি দামটা পাঞ্জাবির যে কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, সেগুলোর সাথে আমার মনে হয়েছে যে না, এটা আসলে সামঞ্জস্যপূর্ণ। তখন আমি সিদ্ধান্ত নেই যে আমি দুইটা পাঞ্জাবি নিব। তখন এই যে আমার জন্য এবং আমার শ্বশুরের জন্য এই দুইটা পাঞ্জাবি আমি এখানে সিলেক্ট করি। তো পাঞ্জাবিগুলো দেখছেন আসলে অনেক সুন্দর লাগতেছিল। তো এই এই দুইটা পাঞ্জাবি আমাদের জন্য এখান থেকে নিয়ে নেই। আর পাঞ্জাবির কাপড়গুলো আমার কাছে অনেক সুন্দর মনে হয়েছে, সফট ছিল, গরমের সময় পরলেও খুব একটা কষ্ট হবে না। আর কালারের ব্যাপারে ওনাদের সাথে কথা বললাম, তো ওনারা বলছে না কখনো মানে কালারটা মুকুটের পাঞ্জাবিগুলো মানে কোয়ালিটি ভালো হয়, কালারটা যাবে না। তো আমরা তখন ওই দুইটা পাঞ্জাবি ওখানে ফাইনাল করে ফেলি। তো আমার ছেলের জন্য তো একটা পাঞ্জাবি লাগবে, তখন আমি ওনাদেরকে বলি যে এখানে আরও একটা পাঞ্জাবি আমাদের লাগবে আমার ছেলের জন্য। তখন ওনারা আমাকে আরও একটা পাঞ্জাবি বের করে দেখায়।
তো আমার ছেলেকে আমি বলছিলাম যে আব্বু তুমি অন্য কিছু নিবে কিনা, তো ও পাঞ্জাবিটা ওর খুব ফেভারিট, ও পাঞ্জাবি নিতে চায় এবং আমার ওয়াইফও বলে ঠিক আছে তাহলে ওকে পাঞ্জাবি দেন। তো তখন ওর জন্য আমরাও একটা পাঞ্জাবি নেওয়ার সিদ্ধান্ত নেই। তো এখানে পাঞ্জাবি নিচ্ছি, এখানে ওর গায়ে একটা পাঞ্জাবি আমরা এটা দিয়ে আমাদের কাছে খুব ভালো লাগছিল। দেখেন যে এখানে পুরা মানে গলার ওইখানটা পুরা বডিটা কাজ করা এবং দূর থেকে খুব ভালো লাগতেছিল। তো এটা ওর খুব সুন্দর ফিটিং হয়েছে, তখন ওরও পছন্দ হয়েছে এবং আমাদের দুইজনেরও পছন্দ হয়েছে। তো আমরা তখন দোকানদারের সাথে কথা বলে আমার ছেলের পাঞ্জাবিটাও আমরা এখান থেকে নিয়ে নেই। তো এখান থেকে তিনটা পাঞ্জাবি নেওয়া হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে প্রাইসটাও মোটামুটি ঠিক আছে অন্যান্য দোকানের তুলনায়। তো এখান থেকে আমরা এই তিনটা পাঞ্জাবি নিয়ে নেই। তো পাঞ্জাবিগুলা কেনার পরে এখন তো আমার মেয়ের ড্রেস কিনতে হবে। তো আমরা পাঞ্জাবিগুলা কেনাকাটা শেষ করে এখানে দেখেন আবার অনেকগুলো আপুরা চলে আসছিল, আন্টিরা চলে আসছিল, তারাও কেনাকাটা করতেছিল আমাদের পাশে ওখানে। এখানে লেডিসদের সেকশানও আছে, এটা রাঙামাটি মেইন রোডের সাথেই। তো এখানে আমরা পাঞ্জাবিগুলো নিয়ে, এবং দোকানদারগুলো অনেক ভালো ছিল, অনেক কথা বলছিলাম এবং ওনারাও অনেক কিছু বলতেছিল। তো ওনাদের সাথে কথা টথা শেষ করে আমরা ওদেরকে টাকা টাকা দিয়ে আমরা ওখান থেকে বের হয়ে যাই। তো আমরা এখন চলে আসছি আমার ওয়াইফের ড্রেস নেওয়ার জন্য। ওর জন্য আসলে রেডি থ্রি পিস নিয়ে নিব, কারণ ঈদের সময় থ্রি পিস নেওয়ার পরে আলাদা করে সেলানোটা অনেক ঝামেলার। সবগুলো টেইলার্সেই দেখবেন যে সিরিয়াল নাই, খালি নাই, এবং টেইলার্সে দেওয়ার পরে কবে দিবে, ঈদের আগে দেওয়ার কথা বলে অনেক সময় দেখা যায় ওরা আরও দেরি করে ফেলে, ঘোরাইতে থাকে। এইসব কারণে আর এখানে আমরা যেহেতু এত মানে পরিচিত না, সেহেতু আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা ওখানে রেডি থ্রি পিসই নিব। তো আমরা এই দোকানটা বেশ বড়, রাঙামাটির মধ্যে সবচেয়ে বড় এই দোকানটা। এদের কালেকশানও অনেক, দোকানটা অনেক বড়। আপনারা হয়তো বা দোকানে যখন ঢুকেছি তখন দেখেছেন, এটা দোকানটা বিশাল বড় দোকান। তো আমরা নানান ধরনের থ্রি পিস ওদেরকে বের করতে বলি, রেডি থ্রি পিস। তো ওরা বিভিন্ন ধরনের থ্রি পিস দেখাচ্ছিল। হ্যাঁ, এখানে থ্রি পিসগুলা মোটামুটি সুন্দরই আছে। তো আমরা থ্রি পিসগুলা দেখছিলাম, আমার ওয়াইফও দেখছিল। তো এখানে আমরা আসলে থ্রি পিসের জন্য আগে তেমন কোনো দোকান ঘুরি নাই, কারণ এখানে থ্রি পিসের জন্য আমার মনে হয় যে এই দোকানটা, এখানে পাশাপাশি দুই তিনটা দোকান আছে, এই দোকানগুলোই বেস্ট। আর বাকি দোকানগুলোতে তেমন ভালো কালেকশান আমি আগেও দেখি নাই আমি যখন কিনছি। তো এই জন্য আমরা এখানেই দেখতে থাকি এবং উনিও খুব আন্তরিকতার সাথে আমাদেরকে থ্রি পিসগুলো দেখাচ্ছিল। তো জর্জেট থেকে শুরু করে সুতি কাপড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের থ্রি পিস উনি বের করে দেখাতে থাকে। তো থ্রি পিসগুলো মোটামুটি এখানে কিন্তু সবগুলোই মোটামুটি ভালো, খারাপ না। তো থ্রি পিসগুলো দেখতে দেখতে এই একটু পরে একটা থ্রি পিস দেখবেন বের করবে। এই যে থ্রি পিসটা, এই থ্রি পিসটাও সুন্দর। তো থ্রি পিসগুলো দেখতে দেখতে একটা থ্রি পিস ভালো লাগে। তো এখানে একটাই সমস্যা, থ্রি পিস সুন্দর কিন্তু একটাই সমস্যা, এদের আস্কিং প্রাইসটা থাকে অনেক বেশি। মানে আপনি এখানে যেটা আস্কিং প্রাইস ওরা বলে সেটার অর্ধেকেরও কমে আপনি আসলে কিনতে পারবেন যদি আপনি বুঝে কিনতে পারেন। মানে এখানে দাম শুনে আসলে কলিজায় পানি থাকে না, এমন একটা অবস্থা। তো এই থ্রি পিসটা যখন বের করে তখন আমার দেখে আসলে ভালো লাগে যে থ্রি পিসটা এখন এখানে বের করা। তো আমি ওই থ্রি পিসটাই আমি ওনাকে বলি যে এই থ্রি পিসটা একটু আমাকে আমার কাছে দেন। তখন আমি থ্রি পিসটা হাতে নিয়ে দেখি, এই যে এটার সাথে এটা হচ্ছে পাজামাটা, আর হচ্ছে সালোয়ারটা আমার হাতে, আর এটার সাথে বড় একটা ওড়না আছে, এই যে ওড়নাটা বেশ বড়। তো তখন আমি কাপড়গুলাও ধরে দেখলাম যে কাপড়গুলো মোটামুটি খুব কমফোর্টেবল হবে। তখন আমি ওনাকে বলি যে এই থ্রি পিসটা প্রাইসটা কেমন হবে। তো উনি এটার আস্কিং প্রাইসটা অনেক বেশি চাই। তো এবং উনি এই থ্রি পিসের বিভিন্ন মানে ভালো গুণ গুণাগুণ এগুলো বলতেছিল যে এটা খুব ভালো, এটার কাপড় ভালো, এটা খুব নতুন নিয়ে আসছি, ঈদের কালেকশান, এই সমস্ত দোকানদাররা যা বলে আর কি। তো সব কিছু মিলায়ে যখন হচ্ছে থ্রি পিসটার দাম আমি একটা প্রাইস বলি, উনি একটা প্রাইস বলে, তখন আসলে আমি ওনার প্রাইস থেকে যখন উনি আর লাস্ট দাম বলে দেয় তখন আমি ওখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। তো বের হয়ে যাওয়ার সময় দোকানের ক্যাশে যিনি বসা ছিল, দোকানের উনি ওনার মনে হয়, উনি আমাকে বলতেছিল যে আপনি তাহলে কত বলছেন, উনি কত বলছে। তখন উনি একটা দাম বলে দেয়। তখন আমরা যে ওনার কাছ থেকে থ্রি পিসটা নেই। তো থ্রি পিসটা নেওয়ার পরে যখন বের হয়ে যাচ্ছিলাম তখন আবার এখানে দুইটা গজ কাপড় দেখে আমার ওয়াইফ আবার সেগুলো দেখতে চাই। তখন আবার দোকানদার ওগুলো বের করে এইগুলো আমাদেরকে যে দেখাচ্ছিল। এই কাপড়গুলো আসলে সাড়ে তিনশো টাকা উনি গজ বলছিল। তো আমরা ওখান থেকে বের হয়ে এখন আসছি আমার মেয়ের ড্রেস কেনার জন্য। এখন শুধু আমার মেয়ের ড্রেসটাই বাকি, আর বাকি সবার কেনাকাটা হয়ে গেছে। তো এই দোকানে আসছি আমার মেয়ের ড্রেস কেনার জন্য। আমার মেয়ের ড্রেস এখান থেকে আগে এক সময় একটা নিয়েছিলাম, এর আগের বার যখন কেনাকাটা করছিলাম, তো তখন ওই ড্রেসটা মোটামুটি ভালোই হয়েছিল এবং উনি প্রাইসও ভালো রাখছিল। তো এই জন্য আবার ওনার ওখানে আসলাম। তো ডিসপ্লেতে এই জামাটা দেখে আমাদের দূর থেকে ভালো লাগছিল, তো আমরা এই জন্য এসে প্রথমে ওটা দেখলাম এবং ডিসপ্লেতে আরও ড্রেস আছে সেগুলো আমরা দেখছিলাম। তো এখানে ইনিও আমাদের আগে থেকে যেহেতু ওনার ওখানে কেনাকাটা করছিলাম, উনি আমাদের কিছুটা পূর্ব পরিচিত। তো ওনার সাথে কথা বলছিলাম এবং উনি বিভিন্ন ধরনের নতুন নতুন কালেকশান দেখাচ্ছিল। তো বাচ্চাদের ড্রেসগুলো আসলে আমার এবং আমার ওয়াইফের খুব পছন্দ হয়। আমরা যত ড্রেস দেখি মনে হয় সবগুলাই কিনে আমার মেয়েকে দেই বা আমার ছেলেকে দেই। হ্যাঁ, ছেলে মেয়ের জন্য আসলে সব কিছু সুন্দর সুন্দর সব কিছু কিনতে মন চায়, কিন্তু তারপরেও এখান থেকে মানে পাঁচটা সুন্দর ড্রেস দেখে একটা চুজ করাটা আসলে কঠিন। তারপরেও আমরা দেখতেছিলাম যে কোনটা সবচেয়ে বেস্ট হয় ওর জন্য, কোনটা পরলে ও ওকে সবচেয়ে সুন্দর লাগবে।
সেগুলো আমরা ধরে ধরে দেখছিলাম। হ্যাঁ, কিছু কিছু ড্রেস ওর গায়েও আমরা পরছিলাম, কিছু কিছু পরাচ্ছিলাম, কিছু কিছু ড্রেস আমরা ওর গায়ে ধরে দেখছিলাম। তো সবগুলা ড্রেস তো আসলে গায়ে পরানো সম্ভব না, আর এই জন্য আমরা কিছু ধরেও দেখছিলাম। তো আমি ওকে এই হলুদ ড্রেসটা পরাই। এই হলুদ ড্রেসটা নতুন আসছিল, এটার প্রাইসটাও হচ্ছে বেশ অনেক বলছিল, মনে হয় আঠারোশো বা এরকম সামথিং বলছিল এটার প্রাইস। তো এবার বুঝলাম না, এবার ঈদে আসলে সব কিছু অনেক বেশি দাম। থ্রি পিসগুলো তিন হাজার টাকা প্লাস দাম বলতেছিল, তারপরে পাঞ্জাবিগুলোও তো আড়াই হাজার প্লাস দাম বলতেছিল। তো এর এই ড্রেসটা আমরা পরালাম, কিন্তু আমার ওয়াইফ বলতেছিল যে না, হলুদটা অ্যাভয়েড করে আমরা অন্য কোনো কালারে, অন্য কোনো কালার দেখি আরও কেমন লাগে। তো এটা পরানোর পরে এটাও তো আমার আসলে আমার মেয়ে ছেলে যা যেটাই মানে গায়ে দিক আমার আসলে ভালোই লাগে। তো আমার কাছে দেখেন অনেক সুন্দর লাগতেছিল, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। তারপরেও আমরা আরও দু একটা ড্রেস দেখতে চাচ্ছিলাম। তো এটার পরে আবার এই যে এই জামাটাও ওকে পরাই, এটা হচ্ছে লালের মধ্যে, এটাও আমার কাছে খুব সুন্দর লাগতেছিল। তো আমি ড্রেস যখন পরাচ্ছিলাম আমার মেয়ে কিন্তু খুব সুন্দর মতো ওই ড্রেসগুলো পরতেছিল। আর ওরা পুরা কেনাকাটা জুড়ে ওরা আসলে অনেক আনন্দ করতেছিল, খেলতেছিল, অনেক দুষ্টুমি করতেছিল। আর ঈদের শপিং মানে এটাই তো আসলে ও বাচ্চাদের আনন্দ। দেখেন ও কীরকম আনন্দ করছে, হাসছে। আসলে ওদের এই হাসিটা দেখার জন্য, ওদের আনন্দের জন্যই আমরা কিন্তু এই কষ্ট করি সবাই, বাচ্চাদের মুখে হাসি দেখার জন্য, পরিবারকে খুশি করার জন্য। আর ঈদে বাচ্চাদের আনন্দটাই আসলে থাকে, বড়দের ভিতরে তেমন আনন্দ থাকে না। আর ওরা অনেক খুশি হচ্ছিল। তারপরে ওদের ঈদটা অন্যবারের মতো এত বেশি আনন্দময় এবার হয়তো বা হবে না, কারণ আমরা এবার ঈদ Rangamati তেই করব, কারণ কিছুদিন আগেই আমরা গ্রাম থেকে ঘুরে আসছি। তো যেহেতু আমাদের গ্রামের বাড়ি সাতক্ষীরা এবং আমার শ্বশুরের বাড়ি যশোর, যশোর হলেও আমাদের সাতক্ষীরার ঠিক কাছাকাছি। তো এখান থেকে সরাসরি কোনো গাড়িও নাই। তো এই কারণে আমাদের আসলে সবসময় ইচ্ছা থাকলেও যাওয়া হয় না, এবং যেতে প্রায় অনেক সময় লাগে, প্রায় বিশ থেকে বাইশ ঘন্টা সময় লাগে। এবং সরাসরি বাস না থাকায় বাস পরিবর্তন করতে হয়, তো আসলে রাস্তায় অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। আর রমজানে রোজা রেখে যাওয়াটাও আসলে কষ্টকর, আর এখানে হিউজ একটা খরচের ব্যাপার। তো আমরা কিছুদিন আগে ওখান থেকে ঘুরে আসছি, তো আমরা এই জন্য সিদ্ধান্ত নেই যে আমরা এবার ঈদটা এখানেই করব। তো এই কারণে ঈদে আসলে আমাদের আমরা প্ল্যান করছি ঈদে বাইরে ঘুরতে যাব। তো এই কারণে শপিংয়ের ভিতরে নতুন ড্রেস পরে ঘুরতে যাব, এই এটার মধ্যেই ওদের ঈদের ঈদের আনন্দটা সীমাবদ্ধ। তো এই জন্য ওদের শপিংয়ের সময় ওদের আনন্দটা দেখে আমাদের খুব ভালো লাগে। তো আমরা ওই দোকানে খুব একটা আমাদের দামের সাথে বাজেটের সাথে আমাদের না মিল হয়, তখন আমরা আসলে আর একটা দোকানে আসি। এখানে এসেই এই যে জামার সাথে ম্যাচিং করে যে ব্যাগ, এটা দেখে আমার মেয়ের এবং আমার ওয়াইফের দুইজনেরই খুব ভালো লাগে। তো ওটার পাশাপাশি আমরা আরও কিছু ড্রেস ওদেরকে বলছিলাম যে ড্রেস দেখানোর জন্য। তো এই যে আর একটা ড্রেস আমরা দেখছিলাম। তো আমরা ওখান থেকে ওই ম্যাচিং করা ব্যাগের যে জামাটা, ওই জামাটা আসলে ওখানে অনেক বেশি প্রাইস বলে। তো আমরা এই জন্য সিদ্ধান্ত নিই যে আমরা আরও দু একটা দোকান দেখি। তো আমরা ওখান থেকে এসে যে আরও আর একটা আরেকটা দোকানে আসছি। এই দোকানেও ওরকম ম্যাচিং করা ব্যাগ সহ জামা আছে। এই যে দেখেন ডলের ডিসপ্লে করা। কিন্তু আমরা প্রথমে যে ম্যাচিং করা ব্যাগের যে জামাটা দেখছিলাম, এই এটা লাইট পিঙ্ক কালারের। তো প্রথম যে জামাটা আমরা দেখছিলাম ওইটার মতো এত সুন্দর ডিজাইন করা, এত সুন্দর এখানে আমরা পাচ্ছিলাম না। তো সে কারণে আমরা আসলে আবারও সেই প্রথম দোকানেই ফিরে যাই এবং ওরা যে প্রাইসটা আমাদের কাছে আস্ক করছিল আমরা সেই প্রাইসেই তখন আমাদের নিয়ে নিতে হয়।
কারণ যেহেতু প্রথমে ওটা দেখে আমাদের পছন্দ হয়েছে, সুতরাং আমরা সিদ্ধান্ত নিই যে আসলে দাম যাই হোক আমরা ওইটাই ওই দোকান থেকে নিয়ে নিব।
তো আমরা ওখান থেকে ওই জামাটাই নিয়ে নেই এবং রোজার সময় ঘুরতেও ভালো লাগছিল না। তো নেওয়ার পরে আমরা ওখান থেকে আসলে চলে আসি বাসার উদ্দেশ্যে। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। কেনাকাটা শেষ করে সবার জন্যই মোটামুটি পছন্দসই জিনিস কিনে আমরা রওনা হলাম। তো আমরা একটা সিএনজি রিজার্ভ করে নিয়ে নিই, যেহেতু রোজা রেখে আমরা অনেক ঘুরে কেনাকাটা করছি, তো আমাদের সবারই অনেক কষ্ট হয়ে গেছে। আর আমি আসার সময় ওখান থেকে দুইটা তরমুজও নিয়ে নিছি, কিন্তু সেইটা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে আসলে, ওইখানে আর তরমুজের ভিডিওটা আর এই জন্য আমি এখানে অ্যাড করি নাই। তো আমরা বাসার কাছাকাছি চলে আসছি, আমরা এখন বাসায় নেমে যাব। এইখানে হচ্ছে আমরা বাসায় চলে এসে আমরা এখন বাসার মধ্যে চলে যাচ্ছি। তো আজকে আমাদের মোটামুটি পুরা ব্লগটাই আমরা এখানে ধারণ করছি। আমরা আসলে যখন যেখানে থাকি, যেখানে আমরা চাকরির পোস্টিংয়ের জন্য থাকি, সেখানকার জায়গাগুলো আমরা ঘুরি এবং সেখানকার দিন আমাদের যে দৈনন্দিন জীবনযাপন সেগুলো আমরা কিছু টুকরো টুকরো স্মৃতি স্মৃতি এভাবে আমরা ভিডিও করে সংরক্ষণ করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমরা কেনাকাটা করে চলে আসছি বাসায়, সিঁড়িতে এখন উঠছি। তো এগুলো আমরা আমাদের স্মৃতি হিসাবে জমিয়ে রাখার জন্য ভিডিও করি, আমাদের সুন্দর সময়গুলো, যাতে আমাদের বাচ্চাগুলো বড় হলেও এগুলো দেখতে পারে। তো আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লাগছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।